একজন মহিলা আল্লাহ রাসূলের কাছ থেকে একটা পত্র দিয়েছে আল্লাহ রাসূলের হাতে। তখন আল্লাহ রাসূল পত্রটা নিয়ে বলছে, আয়াদ রাজুল না আমরা, এ হাতখান পুরুষের না মহিলার? নিন্দা করলেন। এ হাতখান পুরুষের না মহিলার? নিন্দা করলেন। মানে হাতে কি দেওয়া ছিল না? মেহেদি দেওয়া ছিল না। মহিলারা পায়ের নখে এবং হাতের নখে মেহেদি দিয়ে বাধ্য, দিতেই হবে। আব্দুর রাজ্জাক সাহেব নবী যে দাড়িতে মেহেদি দিয়েছেন, তো মহিলারা পায়ে মেহেদি দিয়ে এটা মান অপমানের ব্যাপার হলো না? তো এটা কথাটা তো বাঙালিদের। আরে পশ্চিম দিকে মুখ করা না করা ছিল পেশাব পায়খানার ব্যাপারে, সেটা নাকি চলে গেছে ঘুমের ব্যাপারে। ঘুমে নাকি কেবলার দিকে পা করে শোয়া যায় না। না এখন কোন দিকে চলে গেছে? শোয়ার সুন্নাত হলো ডান কাতে, আর পেশাব পায়খানার সুন্নাত হলো কেবলামুখী হওয়া যাবে না। ঘুমানোর সময়তে কেবলার দিকে পা করা যাবে না, এটা কথা ছিল না, আমরা জোর করে করে নিয়েছি। বগুড়াতে না নওগাঁতে কোথায় একদিন প্রোগ্রামে এসেছি, তো কেবলার দিকে পা করে আমি শুয়ে আছি। তখন লোকটা বলছে যে এ হুজুরের বক্তব্যই শুনবো না, যে লোক কেবলার দিকে পা করে আছে তার আবার বক্তব্য কি? এখন ওইভাবে ও জন্ম নিয়েছে, ওইভাবে ও বড় হয়েছে, ওইভাবে ও জানে। তা আমাদের মহিলারা জানে যে নবী দাড়িতে কি দিয়েছেন? মেহেদি দিয়েছেন, অতএব দাড়িতে না মেহেদি পায়ে দেওয়া যাবে না। তখন আমি বলেছি যে দেখো, আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হায়েজ হওয়ার পরে, ঋতু হওয়ার পরে মহিলারা যখন গোসল করবে তখন লজ্জা স্থানে আতর ব্যবহার করবে। হাদিস বুখারী মুসলিম। তো আল্লাহর নবী আতর যে দাড়ি তো দিয়েছেন, একটার মধ্যে আর একটা ঢোকালে বেঁকে দেয় হয়ে যাবে। মহিলারা নখে নেল পালিশ দিতে পাবে না, ইহুদিদের নীতি, খ্রিস্টানদের নীতি। ও নে মেহেদি দিতে বাধ্য, দিতেই হবে। পুরুষেরা দাড়ি পেকে গেলে, সাদা হয়ে গেলে মেহেদি দিয়ে লাল করে রাখতে হবে। কালো করা হারাম, দাড়ি কালো করা হারাম, মাথার চুল কালো করা হারাম। কালোকে আরো কালো করতে পারেন, মেয়েরা মাথার চুল কালোকে আরো কালো করতে পারে, কালো চুলকে এভাবে রং ঢং করতে পারে না। ভাবে মনে হচ্ছে যে জাহান্নামে চলে গেছে মহিলারা, এরকম মনে হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন জাহান্নাম দেখলাম তখন বেশিরভাগই জাহান্নাম দেখছি মহিলারা, বেশিরভাগই জাহান্নাম দেখছি মহিলারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওদের আমি দেখিনি। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে নিশাউন, মহিলা, কাশিয়াতুন, কাপড় পরে থাকে, আরিয়াতুন, উলঙ্গ। মহিলারা কাপড় পরে উলঙ্গ হয় হবে, এটা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এটা স্পষ্ট। আপনাকে সতর্ক হতে হবে, তাহলে আপনি নিজেকে এবং পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন।
সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতি সাত, নিশ্চয় কিয়ামতের লক্ষণ এর ফলে বিদ্যা উঠে যাওয়া। বিদ্যা উঠে যাবে, এটা কিয়ামতের লক্ষণ। এইখানে আপনাকে আমি বলেছি, সভাপতি সাহেব যদিও দাড়ি ছোট করে রেখেছে, আমি তাকে অনেক স্নেহ করি, ভালোবাসি, কিন্তু ছোট করাতে কি স্বাদ আছে ভাই? বড় করলেই তো বেশি শান্তি পাওয়া যাবে, তৃপ্তি পাওয়া যাবে। হ্যাঁ, বড় করলে শান্তি পাওয়া যাবে, তৃপ্তি পাওয়া যাবে, স্ত্রী খুশি হবে। দাড়ি চাঁচা থাকলে পুরুষত্ব শক্তি কমে যাবে, দাড়ি বড় থাকলে পুরুষত্ব শক্তি বেশি হবে, দাড়ি চাঁচা থাকলে মহিলাদের সাদৃশ্য হয়ে যাবে, তখন আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হবে। আর দাড়ি থাকলে তখন পুরুষ আর মহিলা ভিন্ন হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে একটা দয়া থাকবে। তা আমি বললাম যে আপনাদের বগুড়া ফুলকোট ডেমাজানির একটা ছেলে লন্ডন থেকে পড়ে এসেছে ডাক্তারি, খুব ভালো ভদ্র নম্র ছেলে, ডাক্তারিও খুব ভালো করে, হাতে খুব যশ আছে। তো সেই দিন উনি পিজি হাসপাতালের ডাক্তার আসলেন বাড়িতে, সবার আদরের ছেলে, বড় হয়েছে, বিবাহ হয়েছে। তো গাড়ি থেকে নামলো ভদ্র ছেলে, তখন প্যান্ট টাকনুর নিচে ছিল, দাড়ি চাঁচা ছিল, সিগারেট হাতে ছিল, গয় গলায় টাই ছিল। এইভাবে ছেলেটা নামলো গাড়ি থেকে, বাপ মায়ের আদরের ছেলে। এবার বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা গায়ে কাপড় আছে। তারপর নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কোনো কাপড়ই নেই। তারপরে বাপে দেখলো যে বেটার গাড়ির পিছন দিকে কুকুর আছে। আপনি বলেন, আল্লাহ ইমানদারের সাথে ইমানের সাথে বলবেন যে ছেলের পিছনে যে টাকাটা খরচ করেছেন এটা সত্য না মিথ্যা? এই টাকার জবাব আপনাকে দিতে হবে কি না? বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এ হাদিসের সারমর্ম কি? বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এই ছেলে, আল্লাহ নবী বলছেন, ফাজল হোসেন বাদশাহ না কি যে উনি চলে মারা গেছেন, তাই না? ফাজল রব্বি। তো উনি একদিন ঘটনা শোনাচ্ছিল, তখন আমি না করেছি। সেদিন থেকে উনি আমার উপরে খুব মন খারাপ। আল্লাহ তাকে মাফ করুক, আন্তরিকভাবে দোয়া করি। দায়িত্ব পালন করেছেন, সমাজের লোকের সাথে খুব হাসি মুখে কথা বলতেন, জনগণের সাথে। আল্লাহ তাকে মাফ করো তুমি। তা আমাকে বলছে, ও বক্তব্য আমার পূর্বে বলছেন যে একটা ছেলে লজিং থাকে, তো লজিং থাকে, লজিং বাড়িতে খেয়ে আসছে, তো ফেরেশতারা তার পায়ে পর বিছাচ্ছে, তো ফেরেশতাদের পরের উপর দিয়ে হেঁটে এসেছে। তো আমি এখন বক্তব্য যখন উঠতে সে আমি যখন শুরু করলাম, তখন আমি বললাম যে জনাব যে কথাটা বলেছেন সেটা মিথ্যা। কেন? ছেলে ছেলের পায়ের নিচে ফেরেশতারা পর বিছায়, এ কথা ঠিক, কিন্তু ছেলে ফেরেশতাকে দেখতে পাবে না, এটা হতে পারে না।
কবরের শাস্তি মানুষ দেখতে পারে না। ইমাম সাহেব বলে দিয়েছেন যে জনৈক ব্যক্তি মসজিদ থেকে বের হয়ে দেখলেন, কবর খুঁড়ে দেখলেন যে সাপ মানুষকে ধরে আছে। তারপরে বলছে এটা তোমরা পোস্টার করে বিজ্ঞাপন করে ছাপিয়ে ছাপিয়ে ছেড়ে দাও, সবই মিথ্যে। কবরের শাস্তি মানুষ কানেই শুনতে পারে না, দেখা তো বহুদূরের কথা। কবরের শাস্তি আপনার ওই এ করে ওই অবস্থা নকল করে ভিডিওতে দেখা হারাম। কবরের শাস্তি মানুষের নাগালের বাইরেও ফেরেশতা দিয়ে চলে, ওটা মানুষ দিয়ে চলে না। মানুষ দিয়ে আল্লাহ কোনো কাজ নিজের নেন না, নেন ফেরেশতা দিয়ে, যারা পাপ করতে পারে না, যারা কথার অমান্য করতে পারে না। সম্মানিত দিনী ভাই বোন, একেবারেই সম্পূর্ণ উল্টা। আমি বললাম তোমার কথা বলছি, ছেলে তোমার কথাই বলছি, তুমি যাচ্ছ তোমাদের বগুড়া কলেজে, তোমার তার টাকনুর প্যান্ট নিচে প্যান্ট আছে, দাড়ি চাঁচা আছে, তোমার হাতে একটা সিগারেট আছে, তুমি কলেজে যাচ্ছ, বলো তো তোমার পায়ের নিচে কি ফেরেশতা পর বিছাচ্ছে? তা আল্লাহ নবী যে বলছেন যে শিক্ষা অর্জন করে তার পায়ের নিচে ফেরেশতা পর বিছায়, হাদিস তো সত্য। তোমার বোন ফুলকোটে আছে, পড়াশোনা করে, ভালো মেধাবী মেয়ে, নগ্ন পোশাকে কলেজে যাচ্ছে, হাটে বাজারে চলে যাচ্ছে, ও যে পড়াশোনা করার জন্য যাচ্ছে, তো ওই মেয়েটার পায়ের নিচে কি ফেরেশতা পর বিছাচ্ছে? তা আল্লাহ নবী যে বলেছেন যে বিদ্যা অর্জন করে তার পিছনে ফেরেশতা পর বিছায়, কথা তো সত্য। আল্লাহ নবী বলছেন যে বিদ্যা অর্জন করে ওর জন্য আকাশ ক্ষমা চায়, ওর জন্য জমিন ক্ষমা চায়, ওর জন্য পৃথিবীর সব কিছু পদার্থ, জড় পদার্থ সব কিছু তার জন্য ক্ষমা চায়। ও শিক্ষা অর্জন করছে তাই মাইকের এটা ক্ষমা চাচ্ছে, ও শিক্ষা অর্জন করছে তাই হাতের এই কাগজগুলো ক্ষমা চাচ্ছে, ওর জন্য ক্ষমা চাচ্ছে মাছের পানির পেটে মাছ, ওর জন্য ক্ষমা চাচ্ছে গর্তের মধ্যে পিপিলিকা। এইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তো তোমার জন্য কি ফেরেশতারা ক্ষমা চাচ্ছে? তোমার কি ধারণা তোমার বোনের জন্য কি ফেরেশতারা ক্ষমা চাচ্ছে? দেখো, নিজের বুঝ আর এক উপরে চাপিয়ে দিও না। বিদ্যা উঠে যাবে, এটা কিয়ামতের লক্ষণ। মূর্খতা বেড়ে যাবে, বর্ষণ হবে, এটা কিয়ামতের লক্ষণ। আমরা জানি যে বৃষ্টি বর্ষণ হয়, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? বলছেন যে মূর্খতা বর্ষণ হয়। এ অবাক কথা নয়? এ কোন কথা হলো? মূর্খতা কিভাবে বর্ষণ হয়? বৃষ্টি বর্ষণ হয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মূর্খতা বর্ষণ হয়, তার মানে মানুষ পশু প্রাণীর মতো হয়ে যাবে। সভাপতি সাহেব বলছেন যে ভাই, জেনার আর মেয়ে পালিয়ে যাওয়ার বিচার করতে করতে আমি হয়রান হয়ে গেলাম, আর এই বাপে ছেলেকে জমি লিখে দিয়েছে, মাকে দেয়, বেটিকে দেয়নি, হজ করতে গেছে। সম্মানিত দিনী ভাই বোন, তিনি বলেন একশোরা সালবর খামড়ে মদ পান বেশি হয়ে যাবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ। তিনি বলেন একশোরা জেনা, জেনা বেশি হয়ে যাবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ।
জেনা হয়ে যাবে বেশি। তিনি বলছেন ওয়াইকিলার রেজাল, পুরুষ কমে যাবে, ওয়াকসরা নিসা, মহিলা বেশি হয়ে যাবে। হাত্তা এখন খামসেন এমরাল কাইমুল ওয়াহেদ, একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী। পঞ্চাশ জন সংখ্যা নয়, একজন পুরুষের সাথে হাজারো নারীর জেনা হবে। এখানে হাজারো যুবক আছে যার শত নারীর সাথে জেনার সম্পর্ক আছে। তোমাকে আমি একটা কথা বলে আলোচনার শেষের দিকে চলে আসছে। এই ছেলে, এই ছেলে বসো। আপনি আমার দিনী বোন, আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি একটা কথা বলে রাখি, মদ পান বন্ধ করেন, জেনা বন্ধ করেন, প্রেমের গল্প বন্ধ করেন, কয়েকটা সুবিধা পাবেন। এক, বিচারের মাঠে আপনি বিশেষ ছায়াতলে থাকতে পাবেন। আজ থেকে আপনি মোবাইলে কোনো মেয়ের সাথে কথা বলিয়েন না, বলবেনই না। বলে তোমার সাথে আমি কথা বলবো না, শুলি হলে ফাঁসি হলে বলবো না। এটা ত্যাগ মানুষই করতে পারে না, গরু ছাগল পারে, মানুষই পারে, গরু ছাগল পারে না। ওর এই হিতাহিত জ্ঞান নেই, এই জন্য এ মানুষ। এক নম্বর সুবিধা, তুমি যদি এই গল্প বন্ধ করতে পারো। এই মেয়ে তোমাকেও বলছি, এই মেয়ে তোমাকেও বলছি, এদিকে খেয়াল করো, গল্প করছো কেন, শরম করো না কেন? দুই, আজ থেকে যদি তুমি মোবাইলে এই জেনা বন্ধ করতে পারো, গোপন পাপ বন্ধ করতে পারো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া, যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। প্রমাণ ওই যে তোমার জানা আছে, তিনজন লোক রাস্তায় হাঁটছিল, হাঁটতে হাঁটতে বৃষ্টি আসলো, তখন ওরা একটা পাহাড়ের গর্তে ঢুকে গেল। গর্তে ঢুকতে একটা বড় পাথর এসে মুখের উপরে পড়লো। তো ওরা বলছে যে আমরা তো এত বড় পাথর সরাতে পারবো না। তখন একজন বলছে, আল্লাহ আমি আমার বাপ মাকে ভালোবাসতাম, পাথরটা একটু সরিয়ে দাও। তা আল্লাহ বলছেন দিলাম। আর একজন বলছে, আল্লাহ আমি একটা লোককে কাজে নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করার পরে মন খারাপ করে চলে গেল। আমি বললাম অর্ধেক দিনের টাকা নাও, তো টাকাটা নিল না, চলে গেল। তো আমি তার টাকাটা বাড়াতে থাকলাম। অনেক দিন পরে এসে বলছে আমার অর্ধেক দিনের টাকাটা দেন কাজ করার। তা আমি বললাম এগুলো সব গরু ছাগল নিয়ে যাও। তা আমাকে বলছে মজাক করবেন না, অর্ধেক দিনের টাকা চেয়েছি, আপনি আমাকে সব দিবেন কেন? মজাক করেন না আপনি আমার সাথে, আমি একদিনের টাকা চাই, অর্ধেক দিনের। তখন আমি বললাম না তোমার সাথে মজাক করিনি, সব তুমি নিয়ে চলে যাও। তো সব নিয়ে চলে গেল। তো আমি এটা তার ভালোর জন্য করেছি, তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি, তাহলে তুমি একটু পাথরটা সরিয়ে দাও। তা আল্লাহ বলছেন দিলাম। তার একজন বলছে আল্লাহ আমি আমার চাচাতো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম, তা আমার চাচাতো বোন শর্ত লাগিয়েছিল যে একশোটা স্বর্ণ মুদ্রা দিতে হবে, আমি গরিব মানুষ একশোটা স্বর্ণ মুদ্রা সংগ্রহ করতে পারবো না, এটা আমার চাচাতো বোনের ধারণা। তো আমি অনেক কষ্ট করে একশোটা স্বর্ণ মুদ্রা সংগ্রহ করে আমার চাচাতো বোনকে দিলাম। এবার আমি জেনা করতে বসেছি, তখন আমার চাচাতো বোন বলছে দেখ রে, তুই আমাকে অসতী প্রমাণ করিস না, আল্লাহকে ভয় কর। যেহেতু আদার মধ্যে পড়ে গেছে তখন এই কথা বলছে। তখন উনি বলছেন কমতা আনহা, আমি জেনা করিনি, আমি উঠে গেছি, এটা যদি তোমার ভয় করে থাকি তাহলে পাথরটা সরিয়ে দাও। তা আল্লাহ বলেছে ঠিক আছে, সরিয়ে দিলাম। তুমি জেনা বন্ধ করো, তুমি জেনার পথ বন্ধ করো, তোমার সব পথ সহজ হয়ে যাবে। আরেকটা জিনিস ভালো করে মনে রাখবেন, জেনা হলে কিন্তু রুজি কমে যাবে, জেনা হলে কিন্তু চাকরিচ্যুত হয়ে যাবে, জেনা হলে কিন্তু ব্যবসায় মায়ের খাবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। ভাগ্য বেড়ে যায় মানুষের সাথে ভালো আচরণ করলে, টাকা পয়সা বেশি হয় মানুষের সাথে ভালো আচরণ করলে, টাকা পয়সা কমে যায় জেনা বেড়ে গেলে, ব্যবসা মায়ের খায় জেনা বেড়ে গেলে, অর্থ সম্পদ কমে যায় জেনা বেড়ে গেলে। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। যদি ব্যবসা মায়ের খায়, যদি কোনো কিছু এরকম ঘটে যায়, অর্থ সম্পদ কমে যাচ্ছে, বুঝতেই পারি না আসে আর যায়, তাহলে বুঝতে হবে কোথাও জেনা আছে, দুর্বলতা আছে কোথাও। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা দীর্ঘ সময় থেকে বসে আছেন, আমার শেষে দু একটা কথা, জরুরি কথা। এই ছেলে, জরুরি দু একটা কথা। তার প্রথম কথা হচ্ছে, আমি ফুলকোটে আজকে এত বড় সম্মেলন, হাজার হাজার মানুষ, মহিলা পুরুষ উপস্থিত, কি উদ্দেশ্য তা আমার জানা নাই। যদি কোনো উদ্দেশ্য থাকে তাহলে সেটা সফল হোক, আল্লাহ করুক, আল্লাহুম্মা আমিন। আমার পক্ষ থেকে দু তিনটে কথা থাকছে। আমি জাতিকে ধর্মের নামে ফাঁকি দিইনি, দিব না। তা আমি দিন প্রচার করতে এসেছি কয়েকটা পথ দিয়ে। এক হলো আমি মাদ্রাসা গড়ে দিন প্রচার করব, ছেলেকে শিক্ষা দিয়ে, তাই হলো জামিয়া সালাফিয়া। দুই হলো আমি কলমে দিন প্রচার করব, করছি ইনশাল্লাহ। সেটা হলো নামাজের ওপরে বই, সেটা হলো উপদেশ বই, সেটা হলো কি বড় ক্ষতিগ্রস্ত, সেটা হলো কি বড় লাভবান। আপনারা আবদুল্লাহকে অনেক ভালোবাসেন, আপনারা আবদুল্লাহর বই কিনেন, মিন্নাতুল বারি কিনেন, রিজেক কিনেন, কিন্তু আমি যেটা অনুরোধ করছি সেটা আপনি কেনার চেষ্টা করেন। আদর্শ পরিবার নেন, দুয়ার বই নেন। পঁয়তাল্লিশটা বিয়াল্লিশটা হাত তুলে দোয়া করার হাদিস আছে। আমার স্মরণ আছে চেয়ারম্যান রজব আলীর কথা, আমার স্মরণ আছে ডেমাজানির বাহাসের কথা, আমার স্মরণ আছে ডেমাজানির বাহাসে সেদিন টেবিলের উপরে যারা আলোচক ছিলেন তাদের আমি নাম উল্লেখ করছি না, এইভাবে জোর করে মেরে পরিবেশ দুর্বল করে আমাকে অপমান করার চেষ্টা করা হয়েছিল। বিশ্বাস করেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন নকল কথা বলি না। জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। চুরি করলে দুনিয়াবি শাস্তি আছে, হাত কেটে নেওয়া হবে, জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। মানুষের প্রতি অপবাদ লাগালে আশি লাঠি পিটাতে হবে, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। যদি আপনি নেশাদার দ্রব্য পান করেন তাহলে আল্লাহর নবী বলছেন, উমার রাদিয়াল্লাহু আনহু বলছেন, আপনাকে চল্লিশ লাঠি আশি লাঠি পিটাতে হবে, পরকালে জাহান্নাম হতে পারে, জান্নাতও হতে পারে।
এই কথা বলার পরে আপনাকে আমি ধারাবাহিক কয়েকটা কথা দেখাই। আগে কোরআন মাজিদ থেকে আমি কিছু কথা বলি, তারপর আপনাকে আমি ওই নেশাদার দ্রব্যের একটা অবস্থা পেশ করব। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জনগণ আপনাকে জিজ্ঞাসা করছে মদ সম্পর্কে আর জুয়া সম্পর্কে। আপনি বলেন দুটোই মহাপাপের কাজ। আপনি বলে দেন যে দুটাতেই বড় পাপ হয়, জুয়া খেললেও বড় পাপ হয়, মদ খেলেও বড় পাপ হয়। আজকে আমাদের আলোচনা জুয়া নিয়ে নয়। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত আছে সেটাই জুয়া, সেটা যেটাই হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক, ব্যাডমিন্টন হোক, র্যাকেট হোক, আরও কোনো কিছু হোক, বা এমনি টাকার হারজিত হোক, প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত আছে তার নাম হলো জুয়া। বোঝা গেল না মনে হয়? আর যেই খেলাতে টাকার হারজিত নেই, সময় নষ্ট হয়, এটাও খারাপ। এমনি বসে বসে লুডো খেলছে, টাকার হারজিত নেই, কিন্তু সময় মুসলমানকে এভাবে বসে থাকতে দিবে না। শুক্রবারে কাজ বন্ধ করে বসে থাকাটা ছুটি হিসাবে মনে করা আল্লাহর আদেশ নয়। শুক্রবার শনিবার তো বন্ধ বহু দূরের কথা, শুক্রবার শনিবার পড়াশোনা বন্ধ তো বহু দূরের কথা। দুবাই সরকার শারজাতে আছে, দুবাই আছে, শুক্রবার শনিবার রবিবার, শুক্রবার গেল মুসলমানের, শনিবার গেল খ্রিস্টানের, রবিবার গেল ইহুদিদের, তিন দিন ছুটির দিন। আরও তো কত দিবস আছে আল্লাহর হস্তে। তাহলে পড়াশোনা কোথায়? প্রতিদিন মানুষকে কাজ করে খেতে হবে, তার প্রমাণ আপনি জানেন কিভাবে, একটু একটু বলেন তো। আল্লাহ বলছেন এই যে নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমা, জুমার দিনে যখন আজান দেওয়া হবে, তোমাকে নামাজে ডাকা হচ্ছে, ফাসাউলা যিকরিল্লাহ, দৌড়িয়ে আসো সালাত আদায় করতে। ফাইদা কুদিয়াতি সালাত, যখন সালাত শেষ হয়ে যাবে, ফান্তাজ ফান, তারপরে ফান্তাশিরু ফিল আরজ, আবার দৌড়িয়ে যাও জমিতে, দোকানপাট খুলে দাও, জমি চাষ শুরু করো। তার মানে জুমার দিনও দোকান চালাতে হবে, উপার্জন করতে হবে। বাপ অতদিন পর্যন্ত কাজ করে খাবে যতদিন পর্যন্ত বাপ কাজ করতে পারে। এখন ছেলের মানুষ হয়ে গেছে, টাকা ইনকাম করছে, সেজন্য বাপ বসে থাকবে, এটা শরীয়তে অনুমতি নেই। অপচয় পয়সা খরচ করা যেমন নিষেধ আছে, প্রত্যেক দিন পয়সা উপার্জন করতে হবে, এটা জরুরি আদেশ আছে। জুমার দিন নয়, এমন কোনো দিন নাই যেটা উপার্জন করা যাবে না, এরকম শরীয়ত নয়। জুমার দিন হোক আর শনিবার হোক আর রবিবার হোক, সব দিনই পয়সা উপার্জন করতে হবে, পয়সা উপার্জন করতে হবে, এ কথাই ঠিক। আমি যার কারণে ব্যবসায়ী লোককে বলেছি যে চাঁপাইনবাবগঞ্জের মানুষের মতো ওই চাকরি করে জীবনে কিছু করতে পারবেন না। টাকা পাবেন বিশ হাজার মাসে বা পঁচিশ হাজার বা তিরিশ হাজার, যা বেতনে টাকা পেয়েছেন পঁচিশ দিনই শেষ হবে, পাঁচ দিন ধার কর্জ করে যাবে। তো পাঁচ দিন যদি ধার কর্জ করে যায়, তো ওই সময় যদি বাপ মা বলে যে বেটা কিছু টাকা পয়সা লাগবে, তখনও বলবে মা আমি তো কিছু করতে পারলাম না, দেখি সামনে মাসে যদি পারি।
তার মানে চাকরি করে কিছু করতে পারবেন না। যদি নিজের উপকার করতে চান, জাতির উপকার করতে চান, ফকির মিসকিনের উপকার করতে চান, তাহলে ব্যবসা করতে হবে। যার কারণে জমি চাষের আল্লাহ রসুল নিন্দা করেছেন আর ব্যবসার ব্যাপারে খুব মান বাড়িয়ে দিয়েছেন। তিনি বলছেন আত্মাজেরা সাদেক আল আমিন এখন ইয়াউমাল কিয়ামা সদা সিদ্দিকিন ওয়াল আম্বিয়া, যারা সত্যবাদী ব্যবসায়ী ওরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবে। এরকম উপার্জনের পথের ব্যাপারে কাউরে এরকম কোনো প্রশংসা নাই। সে জমি চাষ করা হোক আর চাকরি করা হোক, আল্লাহ রসুল সরাসরি বলছেন সত্যবাদী ব্যবসায়ী নবীর সাথে থাকবে। ওতে টাকাও আছে বেশি, ওতে মানুষের উপকার করাও আছে। আবার তিনি বলছেন আর তেজারাত মাল কিতওয়াল হালাফ, ব্যবসা করলে অনেক সময় মিথ্যা কথা চলে আসে, ব্যবসা করলে অনেক সময় কসম চলে আসে, অজান্তে ইচ্ছে করে অনিচ্ছে চলে আসে। ফাশুবহু বিসাদকা, তোমরা দান খায়রাত করে এটা মিটিয়ে দাও। তার মানে ব্যবসা করলে কিছু সমস্যা চলে আসে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন। সামাজিক সমস্যাও আছে, সব সমস্যার মোকাবেলায় বৈধ যদি জিনিস হয়, যেটার ব্যবসা করছেন সেই জিনিস যদি বৈধ হয়, তাহলে সেখানে কোনো জায়গাতে যদি টাকা লাগাতে দেওয়া লাগে তো দিবেন। কাস্টমাররা আপনার কাস্টম অফিসে আপনার চট্টগ্রামে এসে মাল নেমেছে কয়েক কোটি টাকার, এখন জাহাজ থেকে নামাতে দিবে না, ওই একটা সিগনেচার নিতে হবে অফিসারের কাছ থেকে, তা পঞ্চাশ হাজার টাকা লাগবে। আরে নিজের টাকা দিয়ে আমি ব্যবসা করি, তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব মানে যদি আপনি না দেন, মাল যদি নামাতে দেরি হয় প্রতিদিন পঞ্চাশ হাজার জরিমানা হবে। এখন এখন ওই পঞ্চাশ হাজার দিয়ে আপনি মাল নামান, এটা আপনি মাজলুম ওর হলো জালেম, এটাতে আপনি ক্ষতিগ্রস্ত নন। জমির দাম দশ দশ লক্ষ আর জমির রেজিস্ট্রি হচ্ছে ছয় লক্ষ, তো কাছাকাছি হয়ে গেল। তো তো জমি রেজিস্ট্রি করতে এত টাকা খরচ হবে কেন? এর নাম জুলুম, এর নাম হলো জুলুম। রক্ষা পাবে না কেউ, সাবধান থাকুন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শয়তান। পৃথিবীর মানুষ মনে রেখো, নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি করাই করা শয়তানের কাজ। যদি লেগে যায় চল্লিশ লক্ষ টাকা, বিশ টাকা দিয়ে আপনি লটারি কিনেছেন, স্বাভাবিকভাবে পাপ ক্ষমা হবে না, তোবা করতে হবে। লটারি হারাম, কিয়ামত পর্যন্ত লটারি হারাম। ছবি মূর্তি ছবি মূর্তির আস্তানায় যাওয়া চিরদিনের জন্য হারাম, মদ চিরদিনের জন্য হারাম, জুয়া খেলা চিরদিনের জন্য হারাম। কোরআন মাজিদে আল্লাহ ঘোষণা করেছেন। এবার আপনাকে আমি মদ যে হারাম ওর ক্ষতিটা আল্লাহ রাসূল কিভাবে বলছেন আপনাকে আমি দুই তিনটে সাইড দেখাই। একটা হলো এই যে এইগুলিকে আল্লাহ নবী দেখেন কিভাবে।
এক, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস, পৃথিবীর মানুষ তোমরা নেশাদার দ্রব্য পান করো না, এটা হলো পাপের মা। এক, খুব ভালোভাবে মনে রাখেন, এটা হলো পাপের মা। দুই, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউসানি খলিলি, আমার খুব নিচের মানুষ অন্তরঙ্গ বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাশরাবান্না খামরান, দোস্ত আবু দারদা নেশাদার দ্রব্য পান করো না, ফাইনাহু রাসু কুল্লি ফাহিশাতিন, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে সব পাপের মা, সব পাপের মাথা। তিন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, লা তাশরাবিল খামরা, মদ পান করো না, ফাইন্নাহু মিফতাহু কুল্লি শাররিন, এটা হলো সব পাপের চাবি। এই ছেলে, এক খেয়ালে চেয়ে থাকবা। দিনী বোন খুব সাধ করে এসেছেন, আপোষে এখন আর গল্প করিয়েন না, বিনীত অনুরোধ। আপনার গায়ের উপর দিয়ে আর একজন চলে গেলে আপনি তার সাধ প্রতিশোধ নেবেন না, আপনি মুখ খুলবেন না। আপনার জন্য এসেছি। একবার বললেন পাপের মা, একবার বললেন পাপের মাথা, একবার বললেন পাপের চাবি। এই তিনটা বাক্যের সমন্বয় কি? পাপের মা মানে হলো মদ খেলে সব পাপ করা সহজ। যখন মদ খেয়ে বিবেক হারিয়ে যাবে তখন বাপকেও যে ভাষাতে গালি দিবে, গ্রামের লোককে সে ভাষাতে গালি দিবে, আর তো বিবেক কাজ করে না। এই জন্য এটা পাপের মা। মদ খেলে মার সাথে জেনা করা যেমন, অন্য মহিলার সাথে তার কাছে জেনা করা তেমন, ও তো বিবেক কাজ করে না। বউয়ের সাথে মিলনও যেমন, মার সাথে জেনা করা তেমন, কেন তার বিবেক হারিয়ে গেছে। এই জন্য পাপের মা, এই জন্যই পাপের মাথা, এই জন্যই পাপের চাবি। দরজাটা খুলে দিলেন, চাবিটা দিয়ে তালাটা খুলে গেল, এখন দরজা খুলে দেন, ভিতরে সব কিছু দেখা যাবে। তার মানে যখন আপনি মদ খাবেন তখন আপনি পাপের দরজাটা খুলে দিয়েছেন, এখন সব পাপ করতে পারবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদের পাপের ব্যাপারে এগুলি কথা বললেন। এবার শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।